বানিয়েছে হচ্ছে রসবড়া, একদম ভর্তি করে দিয়ে দিয়েছে। বসে আছে সান্টা কাছে, রাত্রেবেলা চিঠি লিখবি, বুঝেছিস? এই যা, চলো মাকে দিয়ে আসি। মুখটা যদি ভ্যাটকায় না কি করে দেখি। একদম হয়ে গেছে, কিন্তু দেখো এই যে বলছিলাম জায়গাটা ছোট, একটা যেটা গন্ডগোল করেছি আমি, জায়গাটা ছোট হয়ে গেছে। গুড ইভিনিং, কেমন আছো তোমরা? Welcome back to a new vlog. একটা শর্ট ভ্লগ তো নিশ্চয়ই এর আগে তোমরা পেয়েছো, তো এখন একটা লং ভ্লগ নিয়ে চলে এসেছি। আমারও না লং ভ্লগ না করতে পারলে আমার মনটা খারাপ খারাপ লাগে, আমার ওই শর্ট ভ্লগে ঠিক মন পোষায় না। তো চলো আজকে এখান থেকে সাথে নিয়ে তোমাদের ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে 24th eve, কালকে 25th December, merry Christmas advance. এখন বসাবো হচ্ছে একটু চা। মা এসে গেছে, মা এসে একটু শুতে গেছে, তো আমি আগে চাটা বানাই। দেখো এখানে আমার এটা রেডিও হয়ে গেছে। হ্যাঁ, 25 ডিসেম্বর কেক তো একটা বানাবোই, তো এটা তোমাদের সাথে আলাদাভাবে মেজারমেন্ট কিছু share করিনি। এখানে দুটো কেক হবে, একটা চকলেট কেক হবে আর একটা এমনি নর্মাল ফ্রুট কেক হবে, যেটা ওই মোরব্বা টোরব্বা দিয়ে হবে আর কি। তো এই জন্য একবারে আমি ব্যাটারটা করে নিয়েছি। এবার এটাকে আলাদা আলাদা ফিক্সডভাবে বাটিতে যেটা যেটা বেক করবো সেটাই সেটাই আলাদা আলাদাভাবে দেবো, দিয়ে এটা মাইক্রোওভেনে দেবো। যে ওটস আর রাগি কেক বানিয়েছিলাম সেটাই আমি খুব অপরাধ বোধে ভুগছি। আমার মেয়ে, আমার বাবা কারুর পছন্দ হয়নি, ওদের স্বাভাবিক ব্যাপার, ওরা একটু যেরকম কেক খেয়ে অভ্যস্ত সেটাই খেতে চায়। তো ওই জন্য আজকের কেকটা টোটালি ওদের পছন্দ মতো করে রেডি করেছি। একটা কেক হবে যেটা চকলেট কেক হবে, সেটা এইটাই হবে, আর ওটাই হবে হচ্ছে আমাদের ফ্রুট কেক। ফ্রুট কেক মানে সেরকম কিছু ফ্রুট না, শুধু একটুখানি এগুলো আনিয়েছি, কদমা আনিয়েছি, মা আরও এনেছিল, বাট আর দেবো না, এটাই ঠিক আছে। তো এটাকে এখন আমি শিফট করবো, মানে দুটো জারে শিফট করবো, কি বলে কোকো পাউডার আর চকো চিপস মেলাবো। দেখো দু টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। কেকের যদি মেজারমেন্ট জানতে চাও বলো, আমি পরে আর একটা ভিডিও বানিয়ে দেবো, বাট এটাই আর আমি ডিটেলে কিছু share করিনি। সব চকো চিপস, এই যে আগে এটা মিক্স করে নিই ভালো করে। চলো এই যে এটার মধ্যে করবো চকলেট কেকটা, সেটাকে আগে একটুখানি আমি ভালো করে বাটার ব্রাশ করে নিই। এই যে আমি দিচ্ছি, একটু কাজু দিয়ে দেবো। সেম এটাকেও আমি বাটার ব্রাশ করে দেবো।
কিছুটা কাজু মিশিয়ে দিচ্ছি এটাতে, ওটা অলরেডি আমি বসিয়ে দিয়েছি। আর এই মোরব্বাগুলো বাকিগুলো দিয়ে দেবো। আমার এই মোরব্বাগুলো খুব ভালো লাগে। একটা যেটা গন্ডগোল করেছি আমি, জায়গাটা ছোট হয়ে গেছে। ময়দা তো আগের দিন আমি ওটস আর রাগি বানিয়েছিলাম, ফলে ওটা তো ফুলে ফেপে ওঠে না, ময়দা মানে তো ফুলবে। একটু না জায়গাটা ছোট হয়ে গেছে লিটল বিট, বাট এটাও ছোট হবে জানো, এটাও পড়বে, কিন্তু কিছু করার নেই। এখন আর আমি এটা শিফট করতে পারবো না, কারণ এর থেকে বড় জায়গা তো আমার নেই। এইটা একটু ভুল হয়েছে, বাকি ভালো হচ্ছে। আর 1 মিনিট বাকি আছে বলে দেখাচ্ছি। আমি খাবো একটু রাতে পাস্তা। এখানে জল বসিয়ে দিয়েছি, একটু নুন আর তোমার তেল দিয়ে। আর মায়ের বানিয়ে দেবো হচ্ছে রাগি অমলেট। একদম হয়ে গেছে, কিন্তু দেখো এই যে বলছিলাম জায়গাটা ছোট, এটা আমি দেখেও নিয়েছি, যদিও টুথপিক নেই আমার কাছে, বাট এটা দেখো, দেখো পুরো রেডি। কতটা ইয়াম্মি দেখতে হয়েছে শুধু দেখো। এই যে শুধু জায়গাটা আর একটু বড় হলেই হয়ে যেত। এটা এখন থাক, পরেরটা বসাই। হয়ে গেছে, এটাও একবার দেখে নেবো হয়েছে কি না। দেখো এটা কিন্তু হয়নি, এটা আরেকটু দিতে হবে, বসাতে হবে। এখানে আমি এই যে মায়ের জন্য বানিয়ে দিচ্ছি একটা রাগি অমলেট। রাগি কিন্তু শরীরের পক্ষে খুব ভালো, এটা খাওয়া উচিত অবশ্যই। তো এখানে বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, মায়ের জন্য বানাবো। আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কেটেছি। এখানে পাস্তা আমার বয়েল হয়ে গেছে, মাশরুমটাও কাটবো। এখানে আছে চিকেন সসেজ 2 পিস আছে, আর একটা এই যে ডিম দিয়ে আমার হবে পাস্তা। হেলদি, টেস্টি অ্যান্ড এটা খুবই ভালো, এটা খুব ভালো। চলো মাকে দিয়ে আসি, মুখটা যদি ভ্যাটকায় না কি করে দেখি। নাও এটা গরম গরম খেয়ে নাও, বা নামতে হবে না আর, খেয়েই শুয়ে পড়ো। 2:20, অনেকটা টাইম কেটে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, স্যান্টার কাছে উইশ রাখলাম, লাইট ফাইট অফ করলাম। এবার যাবো হচ্ছে শুতে। তারপর এটা গেলে সেই অর্থে ঘুম হয় না। কালকে ট্রেনে ভালোভাবে ঘুম হয়নি, তো প্রচণ্ড রেস্টলেস লাগছে এবার। তো কাল মেরি ক্রিসমাস তোমাদের সবাইকে, যদিও ব্লগটা অনেক পরে যাবে, হয়তো নতুন বছরে হয়তো 25 ডিসেম্বরে ব্লগ যাবে। এই ব্লগটাই সম্ভবত কাল কন্টিনিউ করবো। কালকে এরকম কোনো কিছু প্রোগ্রাম নেই, কালকে বাড়িতেই ঘুমোবো, প্রচণ্ড ঘুমোবো, কারণ 26 তারিখ আবার আমাকে একটু ক্যানিং যেতে হবে। ফলে কালকের দিনটা পুরোপুরি রেস্ট নেবো, কাল ঘুমোবো। কালকে একটু বোনের বাড়ি যাওয়ার আছে। 25 ডিসেম্বরই বানালাম, 1 জানুয়ারিতে আমি কেক বানাবো না, বোন কেক বানাবে। তো আমার কেক বানানোর এবার ইচ্ছা হলে সেটা ঘরে বানালাম, সেটা আলাদা ব্যাপার, বাট কেক এবার এবছরের মতো এই। গুড মর্নিং না, good afternoon and merry Christmas. চলো আমি কালকে যে কেকটা রেডি করেছিলাম সেই কেকটা একটু হালকা গরম করে নিয়েছি, আর তার সাথে কফি বানিয়ে নিয়েছি। 1:30 বাজে, আমি বানিয়েছি বলে একেবারেই বলছি না, জাস্ট জিনিসটা দেখো কি খেতে ভালো হয়েছে না ভাবতে পারবে না। এই দেখো সফটনেসটা, এই যাচ্ছে সফট ব্যাপারটা।
Just wow. আহা, 3:30। জলটা গরম বসাবো, মায়ের জলটা গরম হচ্ছে, জলটা হবে। এখানে দেখো এত এখন জামা কাপড় যেগুলো সমস্ত কালকে ওয়াশিং মেশিন চালিয়ে দিয়েছিলাম সেগুলো সব এখন ক্লিন করে তুলবো। আর আজকে রান্নাবান্না বলতে যা ছিল ফ্রিজেতে প্রচুর কিছু টুকটাক টুকটাক একটু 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 ছিল। আমি মাকে বললাম, মা ফ্রিজটাকে আজকে পরিষ্কার করার দরকার আছে, মানে যেহেতু 2-3 দিনের খাবার দাবার জমেছে, এতগুলো কৌটো আছে যা আছে এখানে একটু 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 করে সব আছে। আর মা ওখানে মাছ বার করেছে, ওটা কি বলে টমেটো কালো জিরে দিয়ে মা মাছটা শুধু করবে। বোনের বাড়িতে যাওয়ার আছে, তো বোনের বাড়িতে ওই যখন সমস্ত কিছু হবে আমি আর বসবো না, বেরিয়ে যাব। বেরিয়ে বোনের বাড়ি সেরে এসে একেবারে বসবো। আর এখানে দেখো বোনের শ্বশুরমশাই এই যে কেক পাঠিয়েছে, এটা দুটো বক্স পাঠিয়েছে, এটা একটা হচ্ছে, বাবা কত বড় কেকটা পাঠিয়েছে, কত তো খাবারের লোক আছে। এটা একটা আমাদের আর একটা বৌদি। যে ওয়েদারটা কিরকম যেন একটা হয়ে আছে, মানে মরা মরা ওয়েদার, ভালো লাগে। খাবার ভাত, মা ওখানে অলরেডি ভাত খেতে বসে গেছে, ডাল মাছ ভাজা খাচ্ছে। ডালও আগের দিনে আমাদের সব লেফট ওভার আজকে, আজকে কোনো কিছু শুধু মাছ ভাজাটা টাটকা হয়েছে। এখানে ভাত বেগুন ভাজা, এখানে এই যে আমার মাছ ভাজা, পনির ছিল আগের দিন বোন পনির দিয়েছিল সেটাও একটু ছিল। আর এখানে দেখো গুরজাউলি মাছ, এটাও একটা ছিল। আর এখানে শশার তোমার কাঁচা লঙ্কা কোচানো আছে, এটা একটা স্যালাড হিসেবে নিয়ে নেবো। কেকটা চকলেট কেকটা, এটাও দারুণ খেতে হয়েছে জানো তো। এটা তো আমি এই জাস্ট একটুখানি একটু এইটুকুনি চিমটে টেস্ট করলাম। এটা গুব্বাইয়ের জন্য, এটা শুধু গুব্বাইয়েরই নিয়েছি, কারণ বোনের এই ফ্রুট কেক বোনেদের জন্য নিয়েছি এটা। আর এই যে তালশাঁস একটা বোনের জন্য নিয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি। ঠান্ডা, বেশ ঠান্ডা, তবে টুপি ফুপিগুলো পরা থাকলে না খুব একটা ঠান্ডাটা মালুম পাচ্ছি না। মধু নিতে হবে একটা মনে করে, অনেক কিছু টুকটাক জিনিস কেনার আছে যেগুলো অর্ডার করবো না জানি কিনবো দোকান থেকে, মনে থাকে কিনা সন্দেহ। এই ভালু নেমেছে দেখো, গুব্বাই স্যান্টার গিফট, এই যে, কিন্তু চলছে না, চলছে না মানে এটা বলছে যে এখানে লেখা আছে এনি টিভি, এই যে এখানে লেখাই আছে।
আমাদের স্মার্ট টিভি হল চলছে না।
হ্যাঁ, স্মার্ট টিভিতে নাকি চলবে না, এটা নাকি হবে না, কারণ এটা পুরোনো টিভিতে চলবে, তাই তো? গুব্বাই স্যান্টার গিফটে এবারে বেকার বেকার হয়ে গেল, তাই তো? স্যান্টাকে আবার বলে দেখতে পারি যে তুমি একটু চেঞ্জ করে দাও না। আজ রাত্রেবেলা আরেকবার মোজাটা ঝুলিয়ে রাখ, ঝুলিয়ে বল যে স্যান্টা তুমি তো চলে যাচ্ছ, তার আগে
মা মজা কোথায় সেজে রেখেছে সেটাই জানি না।
বলে এটা যদি চেঞ্জ করা যায় তাহলে চেঞ্জ করে নিলে হয়তো হয়ে যেতে পারে। খাচ্ছি হচ্ছে কফি, তাও আবার এত বড় কাপে, একদম এক কাপ কফি দিয়েছে কাকিমা। 1টা বাজে, আমি জাস্ট বাড়ি ঢুকলাম। বাপরে, বাইরে বেশ ঠান্ডা, মানে নর্মালের তুলনায় বেশ ভালো ঠান্ডা। আমাদের এখন যা যা মানে পিঠে পিঠের ব্যাপার কিছু হলেই ওই রাত্রিবেলাটা কেউ আর রুটি বা ভাত এই টাইপের কিছু খাওয়া হয় না, মুড়ি টুড়ি খাওয়া হয়। এই যে বানিয়েছে হচ্ছে রসবড়া, একদম ভর্তি করে দিয়ে দিয়েছে। বোন বলে রেখে রেখে খাবি, এটা তো আর নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার নেই। আর এখানে ওরা একদম আলু চচ্চড়ি বানিয়েছিল, এই যে মুড়ি দিয়ে খাওয়ার জন্য এই যে আলু চচ্চড়ি দিয়ে দিয়েছে, বলে রাতে শুধু মুড়ি খেয়ে নিবি। এই যে চা অ্যান্ড একটা বিস্কিট নিয়ে নিয়েছি, তাও তো এখন খাচ্ছি। বোনের বাড়িতে গেছি, বোন কত করে বললো যে বোনের শাশুড়ি কফি দিল তো বিস্কিট খাবি, তখন পেটটা এত ভর্তি লাগছিল, আসলে ভাত খেয়েছি অনেকটা বেলায় না, আর আজকে সেই অর্থে কোনো ব্রেকফাস্ট করিনি। যখনই যেদিন যেদিন ব্রেকফাস্ট একটু উল্টোপাল্টা হয় না, আমি দেখেছি সেদিন আমার পেটটা কীরকম একটা যেন হয়ে থাকে। তো এখন শীতের জন্য তো এত ঝুড়ি ঝাবড়া পড়ে থাকছি তো, কালকে অফিস আছে, কালকে আমার, যদিও কালকে শুক্রবার, কিন্তু কালকে আমার অফিস বেরোতে হবে। তো কালকে ভাবছি, কাল তো ক্যানিং যাবো, একটা ডাব খাবো যেভাবেই হোক। এই সময়তে দরকার, কারণ শরীরটাকে আমরা এই যে এত মধু খাচ্ছি, তো সামহাও শরীরটা তো গরম হচ্ছে, পেটটা তো গরম হচ্ছে। দিয়ে গেছে বাবা, এটা আবার কি দিয়েছে ক্রিসমাসের জন্য। কুরকুরে আমি খাই না। গাজর আনিয়েছি, গাজরগুলো কি সুন্দর কালারগুলো দেখো, এই সময়টা গাজর ফাজর থাকলে ভালো লাগে। পেঁয়াজ আনিয়েছি, পেঁয়াজ ছিল না। আর এটা খুব ভালো অফারে পেয়েছি, আমি জানি না এটা কি অরিজিনাল নাকি নকল, ভগবান জানে। ডাবরের হানি দুটো অফারে পেয়েছি আর কি, একটা সুইট কর্ন আর এখানে একটা চিজের প্যাকেট। প্রচুর মধু আমার খুব কাজে লাগছে, যেটা বললাম না কাশি সর্দির জন্য। এটা বাই ওয়ান গেট ওয়ান 177-এ দুটো পেয়েছি আর কি। এটা আমি ডেটটা দেখলাম এত কম দাম নিয়েছে বলে, আমি কি জানি জিনিসটা আবার অরিজিনাল নকল আমি বলতে পারবো না, সেটা এত বিচার করে খাওয়া হয়ও না। তো 225 গ্রাম করে আছে এটা, তোমার একটা একটার দামই হচ্ছে 249, সেখানে এটা দুটো আমি 177-এ পেয়েছি। গোলমরিচগুলো হয়ে গেছে। ছোটোবেলায় ঠিক বলবো না, একটু মাঝ বয়সী, মানে তখন আমার বিয়ে হয়ে গেছে, শুনতাম যে নাকি গোলমরিচ নাকি একটা গোলমরিচ হারালে 1 বছর দুঃখ থাকে। মানে এক একটা এখন মনে হয়, মানে এই জায়গায়, মানে এই বয়সে এসে আর কি মনে হয় যে কত বোকা বোকা মিথ নিয়ে আমরা চলি। এরকম কত মানুষ আছে যারা এরকম বোকা বোকা কিছু জিনিসগুলোকে নিয়ে বসে থাকে। যদি তোমার দুঃখ কষ্ট চলার হয়, সেটা 1 বছরই 10 বছর হয় 10 বছর চলবে, 1 বছর হলে 1 বছর, একদিন হলে একদিন, সেটা গোলমরিচ হারানোর সাথে কোনো সম্পর্ক নেই। অনেক বয়সে রিয়েলাইজ করেছি, হঠাৎ গোলমরিচের মানে গুঁড়োতে গুঁড়োতে হঠাৎ মনে পড়লো আর কি। আমাদের ডিনার হচ্ছে মুড়ি, আলু চচ্চড়ি, মা ওখানে খাচ্ছে, আর রসবড়া। রসবড়া তো একটা দুটোই খাবো।
এখন বাজছে হচ্ছে 1:01।
তো এতক্ষণ ধরে তো সমস্ত কাজকর্ম সমস্ত কিছু শেষ হলো, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে। আমি এখন ফেসটা ক্লিন করছি। আর আমি লাস্ট সেই স্যাটারডেতে স্টিম নিয়েছিলাম বা ওই মধু আর গোলমরিচ খেয়েছিলাম, তো ওগুলো এখন সমস্ত কিছু করবো। মোটামুটি ওই 10:30 11টার মধ্যে আমার বাড়ি থেকে বেরিয়ে যাব। তো চলো আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখছি। ভ্লগটা আমি কাল থেকে স্টার্ট করেছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share. অবশ্যই একটা ছোট্ট করে comment করে দিও। তোমাদের একটা comment আমাদের কাজ করতে হেল্প করে, আবারও মনে হয় যে একটা ভালো ভিডিও বানাই বা কিছু। তো যাই হোক, যে যেখান থেকে দেখছো, যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটা subscribe করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। তো আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য tata, take care and good night.